দুর্দান্ত স্বাদের নিরামিষ কচুরলতির রান্নার গোপন টিপস সহ আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে কচুর লতি কীভাবে এক সেকেন্ডেই পরিষ্কার করে কিভাবে নিরামিষ কচুর লতি রান্না করবেন আর ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে সেই গোপন টিপসটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে কচুর লতিগুলো আগে থেকে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। আমি কিভাবে আজকে পরিষ্কার করেছি অবশ্যই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমি কচুর লতিগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু কচুর লতিতে অনেক বালু থাকে, তাই আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট ছোট করে কেটে নিলাম। এখন দিয়ে দিলাম চুলায় একটা ফ্রাই প্যান, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে কচুর লতিগুলো আমি না ছিলে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। আর অবশ্যই ছোট করে কেটে নেবেন, তাহলে ছিলতে অনেক সুবিধা হবে। আর এভাবে দশ মিনিটের মতো একটু বাফে দিয়ে নিব কচুর লতিগুলো। তো এখন ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসছি ঢাকনা তুলে। এখন কচুর লতিগুলো চামচের সাহায্যে পানিটা জড়িয়ে নিব। আর এভাবে কচুর লতিটা পানিটা জড়িয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করার জন্য দিব। আর এভাবে কচুর লতি অনেকে শিলার বয়ে কচুর লতি খেতে পারেন না, তাই অবশ্যই আমার টিপসটা ফলো করলে প্রতিদিনই কচুর লতি খেতে ইচ্ছে করবে। অনেকের কচুর লতি খুবই পছন্দ, কিন্তু এই শিলার কষ্টে খেতে পারে না। তাই কচুর লতিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ছিলে পরিষ্কার করে নিছি। এটা জাস্ট দুই মিনিটের ব্যাপার। এক কেজি কচুর লতি দুই মিনিটে পরিষ্কার করে নিতে পারবেন এইভাবে যদি সিদ্ধ করে ছিলতে পারেন। বাড়তি কোনো ঝামেলা নেই। এইভাবে কচুর লতিটা সিদ্ধ করে ছিলেও হয়ে গেল আর সিদ্ধ করা হলো, এক কাজে দুই কাজ কমপ্লিট হয়ে যাবে। আর কচুর লতি পরিষ্কার করা আরও টেকনিক আছে, অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করবো আপনাদের মাঝে। তা আমি কচুর লতিগুলো জাস্ট দুই মিনিটেই পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট করে কেটে নিয়ে নিলাম। তা এটা আর সিদ্ধ করার প্রয়োজন নাই। এখন এটা এক পাশে রেখে আমি নিরামিষ কচুর লতি রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সবগুলো এক এক করে পেস্ট করে নেব। এখানে দিয়ে দিছি আদা, নারিকেল, জিরা, সরিষা, এলাচ দিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে এটা একটু ব্লেন্ডারে পেস্ট করে নিব। আর হলুদটা দেওয়ার কারণেই হয়েছে কালারটা সুন্দর আসার জন্য, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ পেস্ট করা হয়ে গেছে। এখন আমি কচুর লতিগুলো আগে থেকে কেটে রেখে দিলাম, এটার ভিতরে এক এক করে দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মশলা পেস্ট করে রেখেছি, এখান থেকে দুই চামচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা একটু হাতের সাহায্যে সবগুলো মাখিয়ে রেস্টে রেখে দিব বিশ মিনিটের মতো। আপনাদের হাতে সময় থাকলে বিশ মিনিট রাখতে পারেন, না হলে সাথে সাথেই রান্না করে নিতে পারেন।
তা এখন মশলার ভিতরে এক এক করে সব উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটা সবজি মশলা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে পুরো মশলাটা পেস্ট করে রেখে দিব দশ মিনিটের মতো। সবগুলো মশলা পেস্ট করে নিছি। আর এইভাবে পেস্ট করে যদি আপনি রান্না করতে পারেন নিরামিষ কচুর লতি, ছোটো থেকে বড় সকলেই চেটেপুটে খাবে, এতটাই সুস্বাদু আর এতটাই মজার। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর কচুর লতিটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছি, এটা একটু বাজি করে নিব। আর অবশ্যই নিরামিষ কচুর লতিটা এভাবে বাজি করে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন লাল লাল করে বেজে নিব কচুর লতিটা। আর চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়েই বেজে নেবেন। আর কচুর লতি পরবর্তীতে আর সিদ্ধ করার প্রয়োজন নেই, যেহেতু আগে থেকে আমি সিদ্ধ করে ছিলেছি তার জন্য আর সিদ্ধ করার প্রয়োজন নেই। এখন আমি জাস্ট বাজি করে নেব দশ মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামিচের সাহায্যে তুলে নিছি সবগুলো কচুর লতি। এখন এই প্যানে বসিয়ে দিব রান্না। তা দিয়ে দিলাম পরিমাণ মতো আবারও সয়াবিন তেল। দিয়ে আগে থেকে মশলা পেস্ট করে রেখেছি সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ভালোভাবে একটু কষিয়ে নিব। আর অবশ্যই একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন ততই খেতে দুর্দান্ত হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু করে পানি। পানিটাও দিয়ে এখন আরও ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে ছেড়ে নিব, যেহেতু মশলাটা নিচে লেগে না যায় তার জন্য। এইভাবেই মশলাটা আমি দশ মিনিটের মতো কষিয়ে নিব। আর মশলাটা যত কষাবেন ততই তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এইভাবে অবশ্যই বাসায় একবার হলেও নিরামিষ কচুর লতি ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। ঢাকনা তুলে এখন আবার চারটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর উপরে তেল উঠে আসছে মানে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে বেজে রাখা কচুর লতিগুলো দিয়ে দিব। এখন দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর এখানে কোনো পানির দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো আবারও একটু লবণ দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে লবণটা একটু কম হচ্ছে, তাই ঢাকনা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে ছেড়ে দিব। আর এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কচুর লতিগুলো ভেঙে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। কচুর লতি আস্ত থাকলেই খেতে খুবই ভালো লাগে। এখানে কিন্তু আমি এক ফোঁটাও পানি ব্যবহার করি নাই। আর এখানে তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি হয়েছে। আর বেশি দেওয়ার কারণ হচ্ছে নিরামিষ কচুর লতি মশলা তেল একটু বেশি দিলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই আস্তে করে এখানে একটু নেড়ে ছেড়ে নিলাম।
এভাবেই আমি দশ মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচি দিলেও ফ্লেভারটা খুবই ভালো আসে। আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। আমি ধনেপাতা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিব। দশ মিনিটের মতো আরও চুলায় রাখবো পানিটা একদম শুকানোর জন্য। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, তারপরেও লতির থেকে অনেক পানি বের হয়েছে। তাই দশ মিনিটের মতো রেখে তারপরে আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের মতো রেখে দিলাম। আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এতে ঢাকনা তুলে নিয়েছি। এখন মাশাআল্লাহ কালারটা সুন্দর আসছে। এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। সবগুলো কচুর লতি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলেও এইভাবে নিরামিষ কচুর লতি রান্না করে সবাইকে খাওয়াতে পারেন। ছোট থেকে বড় সকলেই খাবে। আর কচুর লতি তো অনেক ভিটামিন, শরীরের জন্য অনেক উপকারী। তাই অবশ্যই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর সবগুলো উপকরণ দিয়েই নিরামিষটা রান্নার চেষ্টা করবেন, তাহলে যাকে খাওয়াবেন সে বারবারই প্রশংসা করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।